কর্তৃপক্ষের নির্দেশে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ছায়া তদন্ত শুরু করে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং বিশদ পর্যালোচনা করা হয় প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণের প্রাপ্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধীদের শনাক্ত করা হয় তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে সিলেট নরসিংদী এবং ঢাকা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয় ঘটনার এক পর্যায়ে নর্থ ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনার সঙ্গে জড়িত পাঁচজন আসামিকে গ্রেফতার ঘটনায় ব্যবহৃত মানে সর্বকৃত অর্থ ঘটনায় ব্যবহৃত মটরসাইকেল দুইটি পিস্ত তারপরে আপনার গুল অস্ত্রগুলি উদ্ধার করা হয় অভিযান তাহলে আসামি ফারুক রবীন স্বামী ও রবীনকে নর্থ সিন্ধীর সদর থানা দিয়ে ভেলামগর গ্রেফতার করা হয় আসামিদের তল্লাশির পূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয় যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসী রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে জিজ্ঞাসাবাদে তারা আরও জানায় যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহৃত গুলিগুলো এক সময় মুদি দোকান দোকানি বর্তমানে কাপড়ের বাসিন্দা শীর্ষ সন্ত্রাসী রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে আসামি রুবেল অস্ত্র প্রাপ্তির পর তার রনিকে মোবাইল ফোনে নিশ্চিত করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মোহাম্মদপুর থানাধীন রায়বাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ উনি পেশায় দর্জি তার বসত থেকে তার দেখানো মতে এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তেইশটা পাঁচ গটিকায় দুইটি বিদেশি পিস্তল ছয় ডাউন গুলি দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয় গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ এবং রুবেল জানা যায় ঘটনার দিন দশ এগারো দুই তারিখে আসামি রুবেল অস্ত্র গুলি ভর্তি একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া যায় আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কর্তৃক আসামি ফারুকে ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং আগের পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা আগামী দশ এগারো দুই তারিখে ফারুকের হত্যাকাণ্ডের জন্য বেছে নেয় ওই দিন নিহত মামুনের মামলায় হাজিরা দিন ধার্য ছিল পরিকল্পনা বাস্তবায়ন লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ নয় এগারো দুই হাজার তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বাসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয় রনি জানায় তার সঙ্গে ফারুক সুমন কামাল সহ আরো দুই একজন থাকবে তারা মামুনকে হত্যা করবে তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয় সেই অনুযায়ী গত দশ এগারো দুই হাজার পঁচিশ